আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো শীতে খুবই মজাদার একটা পাকোড়া, হলো সবজি পাকোড়া। নানা রকমের সবজি দিয়ে আজকে খুবই মজাদার একটা মুচমুচে পাকোড়া তৈরি করে দেখাবো, সেরকম কোনো মশলা ছাড়া। আমি এখানে কয়েক রকমের সবজি দিয়ে বানাচ্ছি, আপনার চাইলে একরকম বানাতে পারেন। এই সবজি পাকোড়াটা চাইলে আপনারা অনেকক্ষণ পর্যন্ত রেখেও খেতে পারেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন আজকের এই লোভনীয় কয়েক রকমের সবজি পাকোড়া। এখানে আমি আলু, গাজর, তার ফুলকপি ও নানা রকমের জিনিস নিয়েছি। আর দিয়েছি হলো এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। এখন প্রত্যেকটা জিনিস আমি এখন মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট আসলে অপশনাল, এটা দিলেও পারেন না দিলেও পারেন। এখানে দিয়ে দিচ্ছি হলো আটা। আটাটা সবসময় সবার বাসায় থাকে, সেজন্য আমি বাইন্ডিংয়ের জন্য আটাটা দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও কম। প্রথমে আমি এগুলো প্রত্যেকটা জিনিস মিক্স করে দিচ্ছি। আপনারা বেসন, কর্নফ্লাওয়ার, তারপরে এখানে অন্যান্য কিছু ময়দাও অ্যাড করতে পারেন, তবে অতিরিক্ত কখনো দিতে যাবেন না, দিতে গেলে কিন্তু পাকোড়াগুলো কখনো মুচমুচে হয় না। এখন নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি এগুলোকে একটু একটু করে পানি দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তবে আমি এখানে যে পাকোড়াটা বানাবো এটা একদম নরম করে নিব না, একটু শক্ত করে নিব। এখন প্রত্যেকটা জিনিস মাখানো হয়ে গিয়েছে। এখন পাকোড়াগুলো চলে যাব বানিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। পাকোড়াগুলো আসলে এখানে কোনো কোনো শেপ অনুযায়ী না, যে যেমনি পারেন সেভাবে দিতে পারেন এবড়ো থেবড়োভাবে। ফ্রাইং প্যানে আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যেন পারফেক্টলি গরম হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। অতিরিক্ত গরম হয়ে গেলে আবার দেখা গিয়েছে উপরটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা থাকবে। আমি সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি ভাজার জন্য। পাকোড়াগুলো দেওয়ার পর 8-10 সেকেন্ড পর যে কোনো ধরনের প্যাচুলার বা যে কোনো চিকন কাঠি দিয়ে একটু নেড়ে দেবেন। এতে করে যখন আমরা পাকোড়াগুলো উল্টাবো তখন কিন্তু খুব সুবিধা হয়। একটা গায়ে আরেকটা লেগে গেলে তখন কিন্তু উল্টাতে সমস্যা হয়। তো আমার পাকোড়াগুলো এখন চলে এসেছি উল্টিয়ে নেওয়ার জন্য। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি করছি। আপনারা দেখতে পেয়েছেন আমি এখানে সেরকম কোনো ময়দা বা আটা ইউজ করিনি, অল্প দিয়েছি। অতিরিক্ত দিলে দেখা গিয়েছে পাকোড়াগুলো একদম নেতিয়ে যায়, খেতে ভালো লাগে না। পাকোড়া মুচমুচে না হলে ভালো লাগে না। এখন সবগুলো পাকোড়াই উল্টিয়ে দিয়েছি। কালারটা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে অলরেডি চলে এসেছে। পাকোড়াগুলো যার যার পছন্দ অনুযায়ী সে পাকেরে দেবেন। আমি আমার মতো করে তৈরি করে দেখাচ্ছি, সেজন্য আমার মতো করে দিয়েছি। এখন সবগুলো উল্টিয়ে নেওয়ার পর পাকোড়াগুলোকে এখন উঠিয়ে নেব, বেশি ভাজবো না। অলরেডি গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি পাকোড়াগুলো একটা স্ট্রেনার দিয়ে উঠিয়ে নিচ্ছি। তেলটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আপনার চাইলে টিস্যু পেপার উপর রাখতে পারেন, যেহেতু আমি অলরেডি একটু কাত করে নিয়েছি সেজন্য টিস্যু ইউজ করে নিই। এখানে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি পাকোড়াগুলো। সাথে আমি টমেটো সস ব্যবহার করছি। আপনারা আপনার পছন্দ মতন যে কোনো সস বা চাটনি বা সালাদ ইউজ করতে পারেন। এখন একটা খেয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে শীতের সবজি দিয়ে পাকোড়া তৈরি করতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।